ইসরায়েলে এখন বেশ শ্রমিক ঘাটতি চলছে, এই জন্য তাদের যে অবকাঠামোগত অনেক যে ইনফ্রাস্ট্রাকচারাল যে কনস্ট্রাকশনের কাজ, এটা করতে গেলে তাদের অনেক শ্রমিক দরকার পড়ছে এবং ঘাটতি হচ্ছে। এই জন্যে তারা কি করছে, ভারত থেকে দক্ষ যে শ্রমিক সেগুলোকে তারা নাকি হাজারে হাজারে তাদের দেশে নিয়ে গেছে, তারা সেখানে চাকরি বাকরি করছে, আয় অর্জন করছে। তো এইটা নিয়ে একটা খবর দেখলাম যে এখানে এই বাংলাদেশের মিডিয়াই বলছে আর কি, ইসরায়েলে ঘাটতি পূরণে ভারতীয়রাই ভরসা। অর্থাৎ অনেকে ব্যঙ্গের ব্যঙ্গ করার মতো খবরটা দিয়েছে। অর্থাৎ কোনো কথা বলতে চাচ্ছে যে ভারতীয়রা যে ইসরায়েলে গেছে, এগুলো গরিব একটা দেশ, ইসরায়েলের মতো একটা ঘৃণ্য দেশে গিয়ে তারা ওখানে কাজ কারবার করছে, আয় অর্জন করছে, লজ্জা শরম নাই ওদের, বাপখান কিন্তু অনেকটা এরকম। তো আসল বিষয়টা হচ্ছে এরকম, মানে এই কথাটা বলছে না। এখন যদি বাং আমরা তো জানি যে বাংলাদেশের সাথে ইসরায়েলের কোনো ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ নাই, বাংলাদেশ তো ওই যে ইসরায়েলকে স্বীকৃতি দেয় না। যদিও যদি ইন্টারেস্টিং ব্যাপার, বর্তমানে বাংলাদেশের নয়নের বনে যে তুরস্ক, এই তুরস্ক কিন্তু উনিশশো উনপঞ্চাশ নাকি পঞ্চাশ সালেই কিন্তু এই যে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে, এবং এই ইসরায়েল এবং তুরস্কের মধ্যে কিন্তু বেশ গভীর বাণিজ্যিক সম্পর্ক, তাতে কিন্তু তাদের মুসলমানিত্ব যায় না। Not only that, তুরস্কের কথাই বা বলি কেন, এই যে সৌদি আরব, এই সৌদি আরবও তো এই যে বর্তমানে যে সালমান, সেও তো বিভিন্ন সময় ওই যে মোহাম্মদ বিন সালমান আর কি, যুবরাজ, সেও তো বিভিন্ন সময় বলে যে আমাদের ইরানের সাথে, ওই ইরান বলছি ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক রক্ষা করতে হবে, তাই না? এবং এত কথা কেন বলি, এইবার এই যে আইএসপন্থী যে জোলানি ওই যে সিরিয়াতে এই যে ইয়ে করে অভিযান করে ওই যে সিরিয়া দখল করলো না, এবং বাশার আল আসাদ সে পালিয়ে গেল, সেও কিন্তু বলা শুরু করছে আমরা আমাদের প্রতিবেশী যে ইসরায়েল, লেবানন, তারপর জর্ডান ইত্যাদি সব দেশের সাথে আমরা সম্পর্ক ভালো রাখবো, এই কথাও বলছে। তারপরে সৌদি আরবের বিশেষ করে এই যে পানির প্লান্ট লোহিত সাগরে, এখানে যে নোনা পানি থেকে বিশুদ্ধ পানি তারা তৈরি করে, কারণ তাদের দেশে তো নদী টদি কিছুই নাই, আর কূপ টুপ খুললে যে খুব বেশি পানি পাওয়া যায় তাও না। তো এই জন্য তারা কি করে, লোহিত সাগরের পানিকে, লবণাক্ত পানিকে তারা ডিসালাইনেশন ডিসালাইনেশন করে ডিসালাইনেশন করে তারপর এটাকে বিশুদ্ধ পানি বানায়। এবং মজার ব্যাপার হচ্ছে এই পানি কিন্তু যে মাটির তল দিয়ে এসে ওই যে জমজম কূপের সাথে সংলগ্ন। দুনিয়ার মমিন মুসলমানরা হজ করতে গিয়ে বস্তুত ইহুদিদের টেকনোলজি দ্বারা উৎপাদিত পানি কিন্তু তারা বোতল ভর্তি করে সারা দুনিয়াতে নিয়ে যায়। এবং আরও বিশেষ বিষয় হচ্ছে যে সৌদি আরবের সাথে ইসরায়েলের কিন্তু যদিও ডিপ্লোম্যাটিক সম্পর্ক ওই যে ওপেনলি নাই, বাট ভিতরে ভিতরে এদের মধ্যে কিন্তু ব্যাপকভাবে বাণিজ্যিক সম্পর্ক বিদ্যমান। এবং তার মধ্যে অন্যতম হলো এই যে স্যালাই ডিস্যালাইনেশন যে যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টগুলো, এগুলো সব খালি যে ওই ইসরায়েলের প্রযুক্তি দিয়েই যে হচ্ছে তা না, এখানে ইসরায়েলিরা ডিরেক্টলি এখানে কাজ করে। ইসরায়েলি যে টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার তারাই কিন্তু এই সমস্ত জায়গায় কাজ করে। তো এত কথা কি কারণে বললাম, এখন এই যে ভারত থেকে শ্রমিক এই যে ইসরায়েলে গিয়ে কাজ করছে, যেহেতু তাদের ওখানে যুদ্ধ চলছে, এখন শ্রমিক ঘাটতি হয়ে গেছে এবং এই জন্য ভারতীয়রা গিয়ে ওখানে কাজ করছে। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশের সাথে তো এখন ওই যে ইসরায়েলের কোনো ডিপ্লোম্যাটিক সম্পর্ক নাই, তাই না? তো এখন যদি ইসরায়েল যদি বাংলাদেশের সরকারকে প্রস্তাব দেয় এবং বাংলাদেশ সরকার যদি রাজি হয় আর কি, যদি রাজি হয় যে বাংলাদেশ থেকে তারা বিশ হাজার শ্রমিক নেবে, এই কনস্ট্রাকশন লেবার বা অন্য লেবার নিবে, হাজারে হাজারে না লাখে লাখে লোক লাইন দিবে, বুঝছেন? তখন কিন্তু এই ইসরায়েল যে ইহুদি দেশ, এইটা কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা দেখবে না, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ ইসরায়েলে যারা কাজ করে তারা কিন্তু ওই যে অনেকটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে বেতন পায়, ওই আরব দেশের স্ট্যান্ডার্ডে না, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে বেতন পায়। সুতরাং ওই যে Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, এখানে কাজ করে বাংলাদেশের শ্রমিক যে টাকা আয় করে তার মিনিমাম দ্বিগুণ টাকা আয় করতে পারবে কিন্তু ইসরায়েলে। এবং এই হেতু ইসরায়েল বাংলাদেশ সরকারকে প্রস্তাব দিলে বাংলাদেশ সরকার যদি রাজি হয় তাহলে বাংলাদেশের হাজারে হাজারে না লাখে লাখে লোক ইসরায়েলে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই হলো বাংলাদেশের মানুষের অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে ইসরায়েলের শ্রমিক ঘাটতি কেন হলো? আমরা তো জানি যে সেখানে অলরেডি তারা যুদ্ধ করছে হামাসের সাথে, ওদিকে লেবাননের সাথে, আবার এদিকে হুতির সাথে, আবার হয়তো ইরানের বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করবে। এর আগে এই যে ইসরায়েলে এরা কিন্তু ইসরায়েলে কিন্তু ওই যে গাজা থেকে হাজার হাজার কিন্তু ওই যে ফিলিস্তিনি, ওই যে হামাসের যে সদস্য, এরাই কিন্তু গিয়ে ইসরায়েলের মধ্যে কাজ করত। আমার জানা মতে প্রায় দেড় লক্ষ দেড় লক্ষ লোককে তারা ওয়ার্ক পারমিট দিয়েছিল এই ইসরায়েলের মধ্যে গিয়ে শুধুমাত্র কনস্ট্রাকশন কাজ তাই না, ওখানে যে এগ্রিকালচারাল ফার্ম টার্ম আছে, ডেয়ারি ফার্ম টার্ম যা আছে, ওইখানে গিয়ে কাজ করতো এবং এরা বেশ ভালোই আয় উপার্জন করতো। এবং একই সঙ্গে যে পশ্চিম তীর থেকে যে ফিলিস্তিনিরা আছে না, তারাও এসে কাজ করতো। কিন্তু এই গাজার এই এদের তো ভাল লাগলো না, কী করলো, কথা নেই বার্তা নয় যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে ইসরায়েলের উপরে আক্রমণ করে ওই যে বারোশো ইসরায়েলিদেরকে মেরে ফেলো। তারপরে তো যুদ্ধ শুরু হয়ে গেল। এরপর তো অবশ্যই অবশ্যই ইসরায়েলিরা আর ওই অন্তত গাজার ওই ফিলিস্তিনিদেরকে তো আর বিশ্বাস করতেই পারে না, কারণ ওরা যদি কাজ করতে আসে কোথায় না কোথায় কে জানি আবার আত্মঘাতী হামলা চলে, তার কোনো গ্যারান্টি আছে? তো অতএব নিরাপত্তার স্বার্থে তারা কিন্তু তাদের ওয়ার্ক পারমিট বাতিল করে দিয়ে তাদের চাকরি বাকরি বরখাস্ত করে দিয়ে তারা কিন্তু সবগুলা ওই ফিলিস্তিনিদেরকে গাজায় পাঠিয়ে দিয়েছিল প্রায় তাও বছরখানিক আগেই তো। তো হঠাৎ করে এতগুলো শ্রমিক চলে গেলে তাহলে তাদের তো শ্রমিক ঘাটতি হবেই, দক্ষ শ্রমিকের ঘাটতি তো হবেই। তখনই তারা ভারতের কাছে প্রস্তাব দেয় যে আমাদেরকে কিছু দক্ষ শ্রমিক দাও। এখন ভারতের সাথে তো ইসরায়েলের সম্পর্ক অত্যন্ত গভীর, এটা তো আমরা জানি। তা ভারত কি এটা লুফে নেবে না? ভারত কি উন্নত রাষ্ট্র নাকি? ভারত একটা উন্নয়নশীল রাষ্ট্র, সেখানে তো ধনের যে বন্টন সেটা তো বিশাল বৈষম্য, তাই না? কিছু কিছু রাজ্য আছে বেশ ধনী, বা কিছু কিছু নগর আছে বেশ ধনী, কিছু কিছু রাজ্যের লোকজন বেশ ধনী, তাদের জীবনযাত্রা উন্নত। আবার কিছু কিছু রাজ্যের জীবনযাত্রা তো বেশ অনুন্নত। ধনী দরিদ্র মধ্যবিত্ত উভয় মিলেই কিন্তু ভারত, তাই না? ভারত এমন একটা বিচিত্র দেশ যেখানে গেলে আপনি সব কিছুর সব ধরনের মানুষের খোঁজ আপনি পাবেন। হত দরিদ্র ভিখারিও পাবেন, আর একেবারে বিশাল বিলিয়নিয়ার ধনী লোকজনও আপনি পাবেন। আবার ভৌগোলিক দিক দিয়েও কিন্তু একই, পাহাড় পর্বত পাবেন, সমতল ভূমি পাবেন, মরুভূমি পাবেন, সাগর পাবেন, বন জঙ্গল পাবেন, মানে সব। অতি গরম জায়গা পাবেন, আবার বরফ পড়ে এমন জায়গাও পাবেন। এই জন্যে কিন্তু যদি আপনি ভারত ঘোরেন তাহলে কিন্তু সারা দুনিয়া ঘোরা হয়ে যাওয়ার মতো অনেক ব্যাপার, কারণ ওই যে বললাম যে সব ধরনের প্রকৃতি সেখানে আছে। তো যাই হোক, যে কথা যেটা বলছিলাম যে ভারতের লোকজন এখন যারা দক্ষ তারা যাবে, এবং এরা যেখানেই যায় সেখানেই কিন্তু এস্টাবলিশ হয়ে যায় এবং তাতে তাদের কিন্তু কোনো অসুবিধা হয় না। এই আমি কানাডাতে দেখি, কানাডাতে দেখি বাংলাদেশের পোলাভাইনও এখানে পড়তে আসে বা বাংলাদেশের লোকজন আসে, আর ভারতের লোকজন এখানে পড়তে আসে বা ছেলেপেলেরা পড়তে আসে। বাট দেখা যায় যে এখানে বিভিন্ন রেস্টুরেন্টে, যেমন এই যে ওয়েন্ডিস অথবা মনে করেন যে ওয়ালমার্ট, তারপরে ওই যে ইয়ে আছে টিম হর্টন সহ অন্যান্য যে ম্যাকডোনাল্ডস যত খাবারের দোকান আছে না, সাবওয়েটে, সব জায়গায় দেখি খালি ভারতীয় ছেলেপেলেরা চাকরি করে। কারণ কি? কারণ হচ্ছে ওরা ইংরেজিটা ভালো জানে, অতএব এখানে এসে তাদের কাজ করতে অসুবিধা হয় না। আর বাংলাদেশের পোলাপানের সমস্যা হচ্ছে এরা ইংরেজি বলতে পারে না, যে কারণে এদেরকে কাজ কারবার কেউ দেয় না। সুতরাং ভারতীয় লোকের চাহিদা তো সর্বত্রই আছে, এটা তো বলাই বাহুল্য। তো যাই হোক, নিজেরা দক্ষ যোগ্য হলে তাদের চাহিদা সর্বত্র। আর যদি মানুষ খালি ধর্ম নিয়ে পড়ে থাকে, আল্লাহ বিল্লাহ নিয়ে পড়ে থাকে, আর বেহেশতের বাহাত্তর হুরের স্বপ্নে বিভোর থাকে, আর যদি দক্ষ এবং যোগ্য হিসেবে গড়ে না তোলে নিজেদেরকে, তাহলে তাদেরকে কে ডাকবে বলেন? কেউ ডাকবে না, তাই না? অবশেষে তারা মধ্যপ্রাচ্যে যায়, একেবারে গতর ঘামানো কাজ করে আর কি, যেখানে আসলে ভাষা টাষা জানার তেমন কোনো দরকার পড়ে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।